ভাই
আসসালামু আলাইকুম ভাই, এটা কি আমার বাজারের অফিস?
জি জি ভাই আসেন।
আচ্ছা, অফিসে আর কেউ নাই? আমার বাজারের প্রোডাক্টগুলো একটু দেখতাম।
ভাই আজকে তো কেউ আসে নাই, আজকে আমি একাই আছি। আচ্ছা কি দেখবেন বলেন?
আমার বাজারের প্রোডাক্টগুলো একটু দেখতাম।
শিওর দেখেন, আসেন। এইখানে হচ্ছে ছেলে মানুষের কালেকশন আছে, বুঝলেন?
আচ্ছা
এইটা হচ্ছে ছেলে মানুষের কালেকশন, এখানে আছে মেয়েদের কালেকশন। আপনাদের
ভাই, অফিসে যেহেতু কেউ নাই, একটু হালকা করে সবগুলো বাই করে দেন, আমরা একটু হালকা করে বের হয়ে চলে যাই।
ভাই ভাই আপনি
কি কি আছে দেন ভাই। ভাই এই পাশে আসেন তো, ধরেন তো ভাই, হালকা করে আছে, যা যা আছে তাতে দেন তো।
ভাই এটা কেমন হয়ে গেল ভাই? ভাই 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 এই ভাই হায় হায় রে, সব নিয়ে গেল রে। ও রে আল্লাহ, এ মুড়ি গান মেশিন দিয়ে মুখে এরকম করে ভয় দেখে গেল। আল্লাহ, এটা না যে মেসেঞ্জার মেশিন। হায় হায়, এই গান মেশিন দিয়ে সবকিছু নিয়ে গেল। বৃদ্ধ একদম সুস্থ, ছোট বড় সবারে এই গান মেসেজ করার মেশিন, তাই দেখে সবকিছু নিয়ে গেল। আচ্ছা, তো তোমরাও এই গান মেশিন নিবে চাইলে হামার বাজার ভিজিট করো, হামার বাজার থেকে এটা কিনতে পান। তো এটার কাজটা হচ্ছে যে বৃদ্ধ, সুস্থ, অসুস্থ প্রত্যেকটা মানুষের হচ্ছে যে মেসেজ গান, অর্থাৎ এটা দিয়ে তোমরা চাইলেই যে কোনো ব্যাক পেইনের ব্যথা দূর করে পাইবেন। ব্যাক ইয়া ধরি, এটা মোটামুটি পাঁচটা মুড আছে এবং বেশ কয়েকটা ইকুইপমেন্ট আছে। এটা দিয়েও চাইলে মেসেজ করে পাইবেন, এটা দিয়েও চাইলে মেসেজ করে পাইবেন, এটা তো হাতের মেসেজ, এবং এবং চাইলে এটা দিয়েও মেসেজ করে পাইবেন। এরকম চার পাঁচটা জিনিস পাইবেন। তো চাইলে নিবে চাইলে এখন ভিজিট করো হামার বাজার ডট কম অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেই যোগাযোগ করো।